অনুশরণরত আছেন জেনাব তারেক সাহেব জনতা পার্টির রেজিস্ট্রেশনের জন্যে আইনগতভাবে আমরা যেটুকু আমাদের দিক থেকে বলার আমরা সেটা বলেছি চিঠির মাধ্যমে এখন ওনারা আপিল অ্যাপিল করতে পারেন এবং ঘাটতি যেগুলো আছেন সেগুলো পূরণ করে দিতে পারেন অ্যাপিল বা সংশোধনে বা পরিমার্জন পরিবর্ধন সময় বর্ধন এগুলোর তো একটা প্রচলিত প্রথা তো সেটা নিশ্চয়ই ওনার সবিবেচনায় নেবেন এবং এই অনুশন আমি আন্তরিকভাবে আবেদন করব যেন এই অনুশন ভঙ্গ করে আমাদেরকে আইনগতভাবে জিনিসটা সুরাহার দিকে নিয়ে যাবেন আপনাদেরকে ধন্যবাদ আপিল কোথায় করবে আপিল করবে কমিশনে বা বিষয়ে যেটা হচ্ছে যে সচিবালয়ে এটা করার কথা কেন চিঠিপত্র তো সচিবালয় থেকে যায় সিনিয়র সচিব বা কমিশনের সচিবের বরাবর আপিলটা করবেন যদি ওনারা করতে চান না সেটা তাদের ব্যাপার কদিনের ভিতরে আপিলের জন্য তো কোনো সময় সময় আমি বলছি না আপনি এখনও করতে পারেন আগামীকালও করতে পারেন এটা তো আপনার আপনি করবেন কি এটা তো আপনার সিদ্ধান্ত আইনের বাইরে না আমি আমি আমার বলছে যে আপনার আইনের বাইরের ব্যাপারটা তো পরবর্তীতে কমিশন দেখবে অ্যাপিল করতে তো কোনো অসুবিধা নেই এটা আইনের সাথে আমরা সম্পর্কিত কেন করছি আইনের সাথে সম্পর্কিত করার কোনো কিছু নেই একটা নামঞ্জুর করা হয়েছে কিছু শর্তের আওতায় এবং ওনার কিছু কিছু জায়গায় ওনারা বলছেন যে আমরা এটার সাথে একমত নয় ঠিক হতেই পারে সেটা পুনর্বিবেচনা সংশোধন পর্যব পরিবর্তন ইত্যাদির জন্যে আবেদন করতেই পারেন আবেদন করলে করলে কমিশন সেটা বিবেচনায় নেবেন কে নেবেন না সেটা হলো পরের ব্যাপার আমি যেটা বলতে চাচ্ছি যে সেটা হচ্ছে যে সীমিত বা এটা সীমাবদ্ধতার ভিতরে যেন আমরা না আসি সেইটাই আর কি আমার বক্তব্য আমি তৃতীয়টা দিয়েই শুরু করি সংলাপের ব্যাপারে আমরা আমরা অপেক্ষায় আছি যে আচরণ বিধিমালাটা প্রার্থী এবং রাজনৈতিক দলের আচরণ বিধিমালার গেজেটটা পেলেই আমরা সংলাপের সময়টা ঠিক করে নেব কেপিআই অবশ্যই কেপিআইয়ের আমরা সবাই সম্মান এবং শ্রদ্ধাশীল থাকব। এটা আর পিওর ধারাবাহিকতায় যদি সংশোধনের বিষয়টা নামঞ্জুর করার পরেও অ্যাপিলের বিষয়টা যদি থেকে থাকে তাহলে এটা সে ব্যাপারে আইনগত ব্যাপারটা নিশ্চয় কমিশন সেভাবে দেখবেন আমি বলছি আমার আমার কথাটা যেটা হচ্ছে যে কেউ যদি সংক্ষুব্ধ থাকেন কোনো বিষয়ে তিনি যে কোনো সময় একটা আবেদন করে সেটা পুনর্বিবেচনার জন্য বলতে পারেন বলে আমি মনে করি এর এই প্রশ্নের উত্তরটা তো আপনারাই আমার থেকে ভালো জানেন আর যদি ওটাই যে সুযোগ থাকতো তাহলে আমি এলার কথা কেন বললাম আপনাদেরকে ধন্যবাদ